Hello.
Hello madam, আমি জানি আপনি একজন মেয়ে।
হ্যাঁ, কিন্তু কি করে জানলেন?
হ্যাঁ সব বলছি, একটু দাঁড়াও। হ্যাঁ ম্যাডাম, আর আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে একটা এটিএম কার্ডও আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এটিএম কার্ড আছে তো।
আর আপনার নামটা হচ্ছে মিস, হ্যাঁ মিস শর্মিলা।
শর্মিলা, শর্মিলা।
হ্যাঁ আমাদের কাছে সব ডিটেলসই আছে, কারণ আমরা ব্যাংক থেকে ফোন করেছি। তো যেই কারণে ফোন করেছি সেটা হচ্ছে যে আপনি আমাদের ব্যাংক থেকে একটা লটারি জিতেছেন, সেই টাকাটা কি আপনি নিতে চান?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, নিবো নিবো। কত টাকা দিতেছি?
হ্যাঁ হ্যাঁ একটু দাঁড়ান, দেখে বলছি। হ্যাঁ ম্যাডাম, আপনার ব্যাংকের যে এটিএম কার্ড আছে সেই কার্ড নাম্বারটা বলুন প্লিজ।
না না, বাবা বলেছে এখন অনেক ফ্রড লোক এটিএম নাম্বার নিয়ে টাকা নিয়ে নেয়।
আরে ম্যাডাম, আপনি তো খুব চালাক মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক চালাক, আমাদের গ্রামে আমাকে কেউ ঠকাতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি ব্যাংক থেকেই ফোন করেছি আপনাকে পুরস্কারটা দেওয়ার জন্য। আর এটিএম নাম্বারটা কেন চাইলাম জানেন? আমি যে টাকাটা পাঠাবো বইয়ে পাঠালে তো হবে না, আপনি টাকাটা কোথা থেকে তুলবেন বলুন তো?
এটিএম দিয়ে।
হ্যাঁ, সেই কারণে এটিএমেই টাকাটা পাঠাতে হবে, বইয়ে পাঠালে তো হবে না, বই দিয়ে তো আপনি টাকা তুলবেন না, তাই এটিএমেই পাঠাতে হবে, সেই জন্য এটিএম নাম্বারটা জিজ্ঞাসা করছি।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, এই নিন নাম্বার।
এবার পেছনে এক চারটা নাম্বার আছে, ওই নাম্বারটা বলুন তো।
হ্যাঁ স্যার বলছি। স্যার কত টাকা পাবো আমি?
হ্যাঁ দাঁড়াও বলছি।
স্যার একটা এস এম এস এসছে, কি যেন লেখা আছে ওটিপি, তারপরে কি একটা সংখ্যা আছে।
আরে ম্যাডাম, ওইটাই আপনার প্রাইস। ওটিপি মানে ওয়ান টাইম পয়সা। কত লেখা আছে ওখানে দেখুন।
ও আচ্ছা, তার মানে one zero three six zero zero, এটাই আমার প্রাইস।
হ্যাঁ, এক লাখ তিন হাজার ছয়শো টাকায় আপনি পাবেন।
ও তাই, এক লাখ তিন হাজার ছশো টাকা পাবো আমি?
হ্যাঁ ম্যাডাম,
হ্যাঁ স্যার, একটা এস এম এস আসলো, কি যেন লেখা আছে, ডেবিট এক লাখ তিন হাজার ছশো।
হ্যাঁ ম্যাডাম, টাকা ঢুকে গেছে আপনার অ্যাকাউন্টে।
হ্যাঁ হ্যাঁ স্যার, ধন্যবাদ স্যার। মাঝে মধ্যে আমি এরকম প্রাইস দিতি স্যার, আপনি একটু দেখবেন স্যার। ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
হ্যাঁ ম্যাডাম, আপনি কিন্তু খুব চালাক, এরকমই সচেতন থাকবেন সবসময়, কারণ যে কেউ টাকা পয়সা সবসময় মেরে দিতে পারে। ধন্যবাদ ম্যাডাম, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনার দিনটি শুভ হোক।